আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আমি আপনাদের জন্য আবার একটা stylish Facebook cover photo design tutorial নিয়ে চলে আসলাম। তো ভিউয়ার্স, আপনারা বিভিন্ন সময় দেখে থাকেন বিভিন্ন সেলিব্রিটিরা নিজেদের ফেসবুক আইডি এবং পেজে বিভিন্ন stylish Facebook cover photo use করে। তো আজকে আমি আপনাদেরকে শেখার চেষ্টা করবো কীভাবে আপনি আপনার নিজের জন্য এই ধরনের stylish Facebook cover photo make করবেন। তো ভিউয়ার্স, এই facebook cover photo আমি ডিজাইন করেছি পিক্সেল অ্যাপসের মাধ্যমে। ভিডিওটা শুরু হয়ে যাক। তো ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন, না যদি পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটা ফলো রাখবেন। তো ভিউয়ার্স, এই PLP file এবং পিক্সেল অ্যাপ সব কিছুর লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে পেয়ে যাবেন। ফার্স্ট অফ আপনি এগুলো কষ্ট করে ডাউনলোড করবেন। আর ভিউয়ার্স, অবশ্যই PLP ফাইলের 6 সংখ্যার পাসওয়ার্ড দিয়ে লক করা রয়েছে এবং পাসওয়ার্ডগুলো ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো আপনি একটা একটা করে পাসওয়ার্ডগুলো কালেক্ট করে আপনি PLP ফাইলটা আনলক করে নেবেন। তো তারপর আপনি সরাসরি আপনার পিক্সেল অ্যাপসে চলে আসবেন। তো বর্তমান সময়ে অটো আপডেটের ফলে পিক্সেল অ্যাপসে অনেকের ফন্ট অথবা পিক্সেল অ্যাপস অ্যাড হয় না, অ্যাড করতে প্রবলেম হয়। তো তার জন্য আমি দায়ী থাকবো না, তবে আমি আপনাদেরকে একটা টিপস দিতে পারি। এটা হচ্ছে কি অটো আপডেটের ফলে এটা হয়। তো আপনি এই পিক্সেল অ্যাপসটাকে আপনি এটা ডাটা ক্লিয়ার করে দিতে পারেন, মানে ক্লিয়ার স্টোরেজ, তাহলে এই সমস্যাটার সমাধান হয়ে যাবে। অথবা আপনি চাইলে এই অ্যাপসটা ডিলিট করে গুগল ক্রোম থেকে আপনি অল ভার্সন পিক্সেল অ্যাপসটা ইউজ করতে পারেন, তাহলে আমি আশা করি এই প্রবলেমটা আর হবে না। তো তার জন্য আপনি সরাসরি পিক্সেল অ্যাপসে চলে আসবেন। তো পিক্সেল অ্যাপসে চলে আসার পরে এ ধরনের একটা ইন্টারফেস পেয়ে যাবেন। তো আপনি কভার ফটো ডিজাইন করার জন্য যে PLP ফাইলটা ডাউনলোড করছেন, তো সেই PLP ফাইল এখানে ইনপুট করতে হবে। তো তার জন্য থ্রি ডট এখানে ক্লিক করবেন, ওপেন PLP file এখানে ক্লিক করবেন। তো আপনারা PLP file download করার পরে ওপেন PLP এখানে ক্লিক করবেন, তারপরে এখানে এই জায়গায় চলে আসবে। তো আমার এখানে কোনো PLP file নাই, তো এখানে আপনার PLP ফাইলটা চলে আসবে। তো এখান থেকে অ্যাড করে নেবেন। তো আমি আমার আগে থেকে এখানে অ্যাড করা আছে। তো এটা হচ্ছে কি PLP file. তো এটা হচ্ছে কি আজকের PLP file. তো এখানে অন্য একজনের ছবি এবং নাম দেওয়া আছে। তো এগুলোকে আপনি চেঞ্জ করে আপনি আপনার নিজের মতো করে এটাকে ডিজাইন করতে হবে। তো কীভাবে কাস্টমাইজ করবেন চলুন দেখে দিই। তো তার জন্য ফার্স্ট অফ অল অপশনে ক্লিক করবেন। তো ফার্স্ট অফ অল এখানে টোটাল 7টা পিক দেওয়া আছে, তো অনেকজনের পিক দেওয়া আছে। তো সবগুলো পিক আপনি এখান থেকে একটা একটা করে আপনি পিকগুলো ডিলিট দিয়ে দেবেন। তো দেখেন আমি সবগুলো পিক এখান থেকে ডিলিট দিয়েছি। তো এখানে আপনার পিকগুলো এখানে আপনি ইয়ে করতে হবে, ইনপুট করতে হবে। তো তার জন্য প্লাস এখানে ক্লিক করবেন, তারপর ফ্রম গ্যালারি থেকে আপনি একটা করে আপনার পিকগুলো এখানে ইনপুট করে দেবেন। তো এভাবে আপনি পিকটা ইনপুট করার পর এই অপশনে ক্লিক করবেন, তারপর এই অপশনে ক্লিক করবেন, তাহলে পিকটা এভাবে বৃত্ত আকারে হয়ে যাবে। তারপর আপনি এই অপশনে ক্লিক করবেন, তারপর এই অপশন সাইজ অপশনে ক্লিক করবেন, তারপর আপনি সাইজটা এভাবে একদম ছোটো করে নেবেন বক্সে পরিমাণ অনুযায়ী। তারপর আপনি আবারও এই অপশনে চলে আসবেন, তারপর এখান থেকে আপনি এইভাবে আপনি পিকগুলোকে সাইজ মতো বসিয়ে দিবেন। তারপর আপনি এখানে ক্লিক করবেন, তারপর পিকটাকে চেপে ধরবেন, তারপর এভাবে একদম নিচে নিয়ে আসবেন। তো যে একটা পিক আপনি বসিয়ে দিলাম। তারপর আপনি অবশ্যই পিকটা এখান থেকে এই যে এখানে লক অপশন দেখতেছেন, তো এখান থেকে লক করে দেবেন। যদি লক না করেন তাহলে আবার এদিক ওদিক হয়ে যাবে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে ভিডিওটা লম্বা হয়ে যাবে তাই একটু স্পিডে এই পিকগুলো আমি অ্যাড করে দেখাচ্ছি। তো আমি যেভাবে দেখাচ্ছি আপনি ওইভাবে একটা একটা করে আপনি সবগুলো পিক এভাবে অ্যাড করে নেবেন। তো আমি পিকগুলো অ্যাড করে আমি আপনাদেরকে দেখাচ্ছি, তো একটু তাড়াতাড়ি আমি অ্যাড করবো।
তো আমি একটা নাম দিয়ে দিলাম। তো আপনি অবশ্যই আপনার যে নামটা আছে আপনি আপনার নামটা দিয়ে দিন। তারপর আপনি এখান থেকে সাইজটা এইভাবে ছোটো বড় চাইলে করে নিতে পারেন। তাছাড়া যেখানে ফন্টের স্টাইল অথবা কালার, তো এগুলো আপনি চাইলে চেঞ্জ করে নিতে পারেন। তার জন্য এই যে এই অপশন চলে আসলে আপনি ফন্টের সব কিছু এখান থেকে মডিফাই করতে পারবেন। তাছাড়া আপনি চাইলে এখান থেকে আরও কিছু কোনো কিছু আপনি চাইলে অ্যাড করতে পারেন, কোনো পিএনজি টিএনজি বা শেপ। না চাইলে আপনি যেভাবে আছে এইভাবে আমার কাছে মনে হইতেছে ভালো আছে। তো আমি সিম্পলভাবে আপনাদেরকে একটা stylish Facebook cover photo design করে দেখালাম। তো বেশ অলরেডি আপনার facebook cover photo design করা হয়েছে। তো এখন এই কভার ফটোটাকে আপনি সেভ করে দেবেন। সেভ করার জন্য এই অপশনে ক্লিক করবেন। তারপরে যে সেভ এস ইমেজ এখানে ক্লিক করলে এই যে এখান থেকে এই যে কাস্টম থেকে আলট্রাতে ক্লিক করে দেবেন। তারপরে সেভ টু গ্যালারি এখানে ক্লিক করলে আপনার ফোনের গ্যালারিতে আপনার কাভার ফটো সেভ হয়ে যাবে। তারপর আপনি চাইলে আপনার পেজে অথবা ফেসবুক আইডিতে আপনি কাভার ফটো ডিজাইন করতে পারেন। তো বেশ, এই ছিল আজকে আমার ছোট্ট টিউটোরিয়াল। তো আমি আশা করি বুঝতে পারছি কীভাবে আপনি খুব সহজে ধরনের একটা stylish Facebook cover photo design করবেন। তো যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।